আসতে
আস্তে আস্তে
এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও। দাঁড়াও,
ছবিটা ছবিটা ছবিটা
ছবিটা ঘোরাও, ছবিটা এদিকে ঘোরাও।
দাঁড়া, আমি নিজে হাঁটা চলা করতে পারছি না।
ওই ক্যামেরা দেখা দেখা দেখা।
জয় মঙ্গলা
ধর ধর, আমি হাঁটতে পারছি না সোজা।
ধর
ধর কেন, ধর।
ফোন কর, ফোন ফোনটা নে, ফোনটা ক্যামেরা ফোনটা কর।
ফোনটা তুই কর, তুই ধর।
এখানে ফোনটা করতে পারিস না,
ফোনটা কি করে করবি?
পেছনে বললি তো। হ্যাঁ, পিছনে ফোন ক্যামেরাটা করে
এদিকে ঘোরা রে তুই।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় আমাকে
ধরি এবার।
আস্তে আস্তে
জয় কানাইয়ের জয়।
আস্তে আস্তে, তুই কভার করছিস রে।
এখানে তুলবে, এখানে তুলবে, এখানে তুলবে, এখানে তুলবে। এটাতে
মা ওদিকে কাদা আছে,
ওইদিকে কাটা আছে, এইদিকে তুলবে।
এইটা দিয়ে আসো।
কানা এটা ওপর দিয়ে, কানাটা ওপর দিয়ে, ওপর দিয়ে, ওপর দিয়ে। মা এটা দিয়ে আসুন, এটা
এগুলো সব বাড়ি লেবার লাগিয়েছে না আজকে আমার লেবারটা।
এইদিকে আসুন।
এখানটা স্লিপ আছে,
এই রাস্তাটা ঠিক করো।
আসতে, এখানে স্লিপ আছে।
এখানে তো
জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। দাঁড়ান দাঁড়ান, কোথায় যাবেন?
ঢুকো না,
না ঢুকছেন কেন?
ধরি বাড়ি চলো দাদা,
না মা কারেন্ট নেই, দাঁড়ান, এখানে উঠবেন না।
ঢুকবে না, ঢুকবে না, কেউ ঢুকবে না।
আজকে খুব যাবো, দাঁড়া, আমি প্রচুর ভিড় হয়ে গেছে, বুঝতেই পারছো, আমি জানি। পুজোটা করে নি মা, পুজোটা করে নি।
একটু পর, একটু পর, একটু পর।
চার্জারটা এই চার্জারটা তো কত জল ঢুকেছিল ভেতরে, সব মোছা করালো, মুছে মুছে সব ইয়ে করলো। ও সরে যা, সরে যা, ওখানে সরে যা, সরে যা।
কিরম জালে গো চার্জারটা? এ কিরম জালে পাচ্ছি না তো। দাও দাও আমাকে দাও।
হবে না। দাদা বার করুন তো একটা। দাদা দাঁড়া। কেমন অবস্থা দেখো আজকে। আজকে বৃষ্টি পড়ছে তাও তোমরা কোথা থেকে এলে গো?
সবাই যা ভিড় ছিল এখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনে সবাই ভিজেছে,
সবাই ভিজেছে তো আজকে। আজকে আজকে আমি তোমাদের কষ্ট দিয়েছি, তোমরা আমাকে রোজ রোজ কষ্ট দাও তো। হ্যাঁ, তোমরা আমাকে রোজ রোজ কষ্ট দাও, আজ আমি তোমাদের কষ্ট দিয়েছি। হ্যাঁ, রোজ দাঁড়িয়ে না খেয়ে না দিয়ে, এবার মরো আজকে সব তোমার।
কষ্ট পাচ্ছি বলেই বারবার বলছি মা খালি কেন?
ভিজেছো? আজ হচ্ছে, আজ কি বা শুক্রবার, বৃহস্পতিবার, তাও এত ভিড়। কোন ভক্ত উপকার হয়েছে?
আমার খুব বড় উপকার হয়েছে মা।
আমি জানি প্রত্যেকটা ভক্ত উপকার পেয়ে আসেন।
এখানে দাঁড়িয়ে বলুন।
টিউমার হয়েছিল, দুদিকে পাথর হয়েছিল, টিউমার হয়েছিল।
কিডনিতে টিউমার হয়েছিল,
ডাক্তার তো জবাব দিয়ে দিয়েছিল।
তুলে করে আনতে হবে।
তারপরে ডাক্তার বললো সার্জারি করতে নিয়ে গিয়ে সার্জারি আর হয় নাই গো, কোনো মেডিসিন দেয় নাই। বাড়ি এসে ঠাকুরের দুবেলা নাম জপ করে জ্বর ভালো হয়ে গেছে, বমি পায়খানা সব ভালো হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমার পূর্ব বর্ধমান লাকুড়িয়া গ্রাম।
আগে এসেছিলে?
হ্যাঁ, একবার এসেছিলাম ওইখানে।
একবারই এসছো, উপকার হয়ে গেছে। মা ঝুড়ি কি নিয়ে এসছো মা?
তোর মাকে পাঠিয়ে দে।
বলো কি উপকার হয়েছে?
উপকার হয়েছে সেইটাই বলো,
ওইখানে দাও, উপকার হয়েছে?
বলো বলো বলো।
আমার পায়ে টিউমার হয়েছিল, কোমরে ভালো হয়ে গেছে।
বলো কি উপকার হয়েছে?
বলো কি উপকার হয়েছে,
মায়েরও হয়েছে।
বলো বলো বলো, মাকে বলো আমার ভালো হয়েছে, বলো বলো।
হ্যাঁ, ভালো হয়েছে।
কি উপকার হয়েছে বললে?
মনস্কামনা নিয়ে মায়ের কাছে এসেছি পুজো দিতে।
তোমার কি উপকার হয়েছে বলো মা।
কোথা থেকে আসছো?
আমরা আসছি রামেশ্বরপুর থেকে।
রামেশ্বর। সেটা কোন দিকে গো?
রামেশ্বরপুর, ওই পান্ডুয়া গুড়া বইদিকে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, একদিন ক্যামেরা এগিয়ে কেন একটু ধরো, ক্যামেরা ধরো না।
আমরা এসেছি ঘাটাল থেকে।
একদিন ধরো ধরো, একদিন এমন দিন ইন্দিক যত ভক্ত যে দূর থেকে আসছে আমি যেন যেতে পারি। তোমরা সবাই আসছো, আমার খুব ইচ্ছা যেন সেই সেই গ্রামে মায়ের টানে। আমি জানি যেসব ভক্ত বিছানা ছেড়ে উঠতে পারেন না, তারা মায়ের নাম জপ করে উপকার পায়।
গাছের উপর যে পাউডার ফাটটা সব জল মায়ের কাছে সব পুছেছি ভিতরে।
মা উপকার হয়েছে?
আমার মেয়ে এখানে পড়ে গেল এক কাঠা।
ভিতরটা
কিচ্ছু হবে না মায়ের।
কিচ্ছু হবে, কিচ্ছু হবে, কিচ্ছু হবে
কি বলো মা?
সফল হয়েছে মায়ের নামে।
25 বছরে কে সফলতা হয়েছে? চুপ করো একবার। কোথা থেকে আসছো? আগে এসছিলে মা? তিনবার এসছো। আমি আর কিচ্ছু বলবো না, দেরি হয়ে গেছে। মাকে মালাটা পড়ায় প্রচুর ভক্ত হয়েছে, ব্যাস পুজোয় বসে, ঠিক আছে? আমি জানি আর কার ভক্ত উপকার হয়েছে?
সবার হয়েছে মা, আমারও হয়েছে মা, আমার
কি কজন এসছো মা?
40 জন।
রাত 1:30 থেকে 40 জন এসছো মা। কি উপকার হয়েছে বাবা? কি উপকার হয়েছে? উপকার হয়েছে। আগে এসেছিলে বাবা? আগে এসেছিলে? তিনবার আসছো বাবা, তিনবার, চারবার এটা নিয়ে। আমি জানি যে ভক্ত একবার আসেন সে ভক্ত বারবার আসেন। আমি অবশ্যই
মনে হয় যে
আর কারোর উপকার কথা শুনবো না।
মা এই বাবা ইলেকট্রিক লাইট নিয়ে এসছে, চালু করলে গেলে 3 ঘন্টা করে চলবে।
ওই যে মা দাঁড়িয়ে আছে ফুল নিয়ে,
একটা রুম আর ট্রেন নিয়ে এসছে, বড় লাইট।
তাই
ঘাটাল থেকে এসছে এনারা।
ও
ডাকছি ডাকছি, ল্যাম্পটা নিয়ে ডাকছি, ওই তো ডাকছি তো।
লাগিয়ে দাও, এখন লাগিয়ে দাও। ডাকছো গো, ডাকছে, দাও গো,
তারা এনার ইলেকট্রিকের
আলো দাও।
আলোটা দিয়ে দাও, আলো দাও, আলো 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 দাও,
দোকান, তা আপনি লাগিয়ে দিন নিজে হাতেই।
না, আপনি কি নিজে লাগান না, আপনি লাগান।
মায়ের ঘরে নেই।
বাবা লাগিয়ে দাও,
লাইটটা লাগাও।
যাই হোক, আমি আর কিছু বলবো না।
আমার পা কাদা আছে, লাগান।
হোল্ডার লাগবে তো, হোল্ডার লাগবে তো, হোল্ডার,
আজকে মা খুব আনন্দ হয় না।
চার্জার
হোল্ডার লাগবে তো।
আর এইটা চেনটার উপর দিক দিয়ে টানিয়ে দিবেন।
এটা চার্জ থাকবে তবে তো চলবে, এটা চার্জ নেই।
চলো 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 চলো
চার্জ দিয়ে নিয়ে
মা, বেরিয়ে যাও
হ্যাঁ, একটা হোল্ডারে দিলে
মা। জায়গা ছোট না, বাইরে বেড়াও, বেড়াও বাইরে একটু দাঁড়াও, পুজোটা হলেও তো আবার আসবে, ঠিক আছে?
তোমরা এই মায়ের স্থানে বসে আছো গঙ্গা, কিছু লাগবে না, শুধু এই ফুলগুলো
হ্যাঁ না
বাবা এটা রাখো, মালা দাও
মা, আস্তে আস্তে বেরিয়ে যাও। এটা দিয়ে দাও।
তোমরা একটু বাইরে দাও মা, পুজোটা করে নিই।
হ্যাঁ, পুজোটা করে নিয়ে দে। হ্যাঁ, সব ভালো হবে, তুমি চুপচাপ থাকো, চুপচাপ থাকো, টেনশন করো না মা, সব ভালো হবে, তুমি টেনশন করো না মা। তুমি এদিকে আসো, এদিকে আসো, এখন ওটা দিতে হবে না, তুমি এদিকে আসো। ওই মাসুতে বসো, ওই মাসুতে বসো, ঠিক আছে? ঠিক আছে, বসো, তুমি কথা বলো না, বসো, ওকে বসিয়ে দাও,
মা আগরতলা থেকে আসছে, আগরতলা মা এসে একেবারে। মা মালাগুলো দাও, মালাগুলো তোলো মা।
নিয়ে নিয়ে নিয়ে। মা, তুমি তোমাকে বলেছি বয়স্ক হয়ে গেছে, তুমি ওরকম করো না, দাঁড়াও একটু।
নেগেটিভ পজিটিভ ইয়ে করে দিলে।
কারেন্টে থাকবে জ্বলবে, কারেন্ট বন্ধ করে লাইট জ্বলার সময় বন্ধ করে দিতে।
হ্যাঁ, তুমি এক
অন্ধকারে ছাড়ো, অন্ধকারে ছাড়ো। জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা, জয় জয়।
কৃষ্ণকালী মায়ের জয়। তো কৃষ্ণকালী মায়ের মন্দির কি অবস্থা তোমরা তো দেখলে, কত কষ্ট করে মানুষ কাদা জলের মধ্যে দাঁড়িয়ে আছে। তো মাকে সবাই মন প্রাণ ভরে ভালোবাসো, মায়ের নাম জপ করো, এভাবেই মাকে ভক্তি করো।